আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, এই স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে সালফা থ্রি। তো আজকে কথা বলবো সালফা থ্রি নিয়ে, এটি কেন খাওয়াবেন, কী কারণে খাওয়াবেন এবং এটি কী কী ধরনের কাজ করে থাকে সেসব কিছু নিয়ে কথা বলবো। সালফা থ্রি হচ্ছে একটি বোলাস, এটি হচ্ছে রেনেটা লিমিটেড অর্থাৎ রেনেটা কোম্পানির একটি মেডিসিন। প্রত্যেকটি ট্যাবলেটের মূল্য মাত্র বিশ টাকা। সালফা থ্রিতে ব্যবহার করা হয়েছে সালফাডায়াজিন, সালফা ডিমিডিন, সালফা পাইরিডিন, এই তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি হয়েছে sulpha three. Sulpha three vet বোলাসে এই তিনটি কার্যকারী সালফোনামাইডস এর সংমিশ্রণে একটি বোলাস সম্পূর্ণরূপে তৈরি করা হয়, যা মূলত গবাদি পশুতে ব্যবহার করা হয়। এই সালফা থ্রি ট্যাবলেটটি আপনারা ব্যবহার করবেন গবাদি পশুতে, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা, মহিষ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই যে তিনটি উপাদান রয়েছে, এই তিনটি উপাদান মূলত কাজ করে থাকে বিভিন্ন ধরনের পাতলা পায়খানা জনিত সমস্যায়, কিন্তু এটি বিশেষভাবে কাজ করে থাকে। বিশেষ করে পশু পাখির ক্ষেত্রে সালফোনামাইডস সংবেদনশীল জীবাণু দ্বারা যে ধরনের রোগগুলো ঘটে বা যে ধরনের ডিজিজগুলো আসে, যার মধ্যে অন্যতম হচ্ছে একটি পাতলা পায়খানা হওয়া, এক্ষেত্রে কিন্তু সালফা থ্রি ভেট এই ট্যাবলেটটি কিন্তু ভালো কাজ করে থাকে এবং দ্রুত কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে উপশম দেয়। যদি আপনার গরু, ছাগল, ভেড়া, উট, দুম্বা ইত্যাদি যদি দেখেন যে অধিক মাত্রায় পাতলা পায়খানা করতেছে, পাতলা পায়খানা বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ট্যাবলেটটি খাওয়াতে পারেন। এই ট্যাবলেটটি খাওয়ালে কিন্তু দ্রুত পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। এটা আপনারা গরু, ছাগল সবাইকে খাওয়াতে পারবেন। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতি পঁয়ত্রিশ কেজি বডি ওয়েটের জন্য একটি করে ট্যাবলেট দিতে হয়। সেক্ষেত্রে আপনার গরুটি যদি একশো কেজি হয়ে থাকে সেক্ষেত্রে তিনটি ট্যাবলেটই যথেষ্ট। পঞ্চাশ কেজি বডি ওয়েট হলে দেড়টি ট্যাবলেট খাওয়াবেন, এই অনুপাতে খাওয়াবেন। এক্ষেত্রে একটি ছাগলের ওজন যদি তিরিশ কেজি হয়ে থাকে তাহলে একটি ট্যাবলেট খাওয়াবেন। আর সেক্ষেত্রে যদি ছাগলটির ওজন পনেরো থেকে বিশ কেজি হয় তাহলে হাফ করে ট্যাবলেট খাওয়াবেন। প্রথম অবস্থায় একটি করে ট্যাবলেট সকাল এবং বিকাল খাওয়াতে হবে। এরপরে যদি পাতলা পায়খানাটা কমে আসে সেক্ষেত্রে অর্ধেক করে ট্যাবলেট সকাল এবং বিকাল, যে নিয়মটা বললাম পঁয়ত্রিশ কেজি বডি ওয়েট, এই অনুযায়ী যতটি ট্যাবলেটের প্রয়োজন হয় খাওয়াতে হবে। এভাবে খাওয়ালেই কিন্তু দ্রুত পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। এটি কিন্তু পাতলা পায়খানায় খুবই ভালো মানের কাজ করে থাকে। এটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, এখানে তিনটি অ্যান্টিবায়োটিক রয়েছে, আর যেগুলো হচ্ছে সালফাডায়াজিন অ্যান্টিবায়োটিক, এছাড়াও রয়েছে সালফা ডাইমাইডিন অ্যান্টিবায়োটিক, এছাড়াও তার সঙ্গে যুক্ত করা হয়েছে সালফা পাইরিডিন অ্যান্টিবায়োটিক। এই তিনটি অ্যান্টিবায়োটিকের সমন্বয়ে কিন্তু ট্যাবলেটটি তৈরি করা হয়েছে, যার ফলে এটি খুবই স্ট্রং এবং শক্তিশালী একটি ট্যাবলেট। এটি খাওয়ালে কিন্তু দ্রুত পাতলা পায়খানা বন্ধ হয়ে যায়। আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি ভিডিওতে, কথা হবে আরও একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত হাফেজ।